বরং নিজের নিজের বিরোধিতা করেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যখন ইরাকে ছিলেন তখন যে ফতোয়াগুলো দিয়েছেন, মিশরে গেলেন তার অনেক নতুন হাদিস পেলেন সহিহ সনদে, যেটা ইরাকে পাননি। তখন ওখানে গিয়ে হাজার হাজার মাসাইলে তিনি রুজু করে মানে প্রত্যাবর্তন করে ফিরে আসলেন। এই জন্য যারা শাফি ফিকহ পড়েছে, তো আমরা চার মাযহাবের ফিকহ পড়েছি, তো শাফি ফিকহ যারা পড়ে পড়ে তাদের কিতাবে লেখা আছে যে হাদা কওলুহুল কদিম, ইমাম শাফি এটা হচ্ছে পুরাতন উক্তি, মানে ইরাকে থাকাকালের ফতোয়া, আর হাদা কওলুহুল জাদিদ বা মাযহাবুল জাদিদ, এটা হচ্ছে তার নতুন মাযহাব বা নতুন ফতোয়া কোথায়, মিশরে যাওয়ার পরে। আমি যদি গত বছরে আলোচনাতে একটা ফতোয়া দিয়ে থাকি আর আজকে আর একটা দিই, আর আমার ফতোয়া আমি বিরোধিতা করি, তো আপনি আপনারা আমাকে গালবন্ধ করবেন না, বলবেন যে যেটা পরে বলেছে ওটা ঠিক? যদি জ্ঞানী মানুষ হন তো বলবেন যেটা পরে বলেছেন সে নিশ্চয়ই উনি স্টাডি করেছেন, তারপর তখন দেখেছেন যে ওটা ভুল আছে, সেজন্য ওটা বাদ দিয়েছেন, এখন এইভাবে বলেছেন, তাই না? কিন্তু আমাদের জাহিল সমাজের আর একটা ভুল দিক আছে। হ্যাঁ, কেমন আলেম দেখো, একই মানুষ দুই কথা বলছে, একটা ভিডিওতে এক কথা আর এক ভিডিওতে আর এক কথা, আর রেকর্ড হয়ে গেছে, ও চলে গেছে মানুষের হাত, ঠিক না? ভুল ফটো আমার চলে গেছে, আমি জানতাম না তখন, ওইটা কি হক জানতাম, হতে পারে না পারে না? আরে অবশ্যই হতে পারে, জি হ্যাঁ। কিন্তু বড়ই অজ্ঞতা আমাদের সমাজে আছে, অনেকে দু চারটা সহি আকীদা শিখাও আলেমদের ফতোয়াবাজি করা শুরু করে। তো ইমাম শাফির কি করবেন? ইমাম আহমদ রাহিমাহুল্লাহ যেহেতু সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন, আর ওই যুগে হাদিস রচনা আরো বেশি হয়ে গেল, উনি পরে আরো আসলেন, তখন ওনার এক একটা মাসলায় অনেকগুলি মাসলাতে চারটা পাঁচটা করে উক্তি আছে, এটাই আমাদের মত, এটাই আমাদের মত, এটাই আমাদের মত, এটাই এতগুলি মত, তো কোনটা নিব? এখন একজন হাম্বলি কোনটা নেবে? তখন ওগুলোকে স্টাডি করে যে কোনটা সর্বশেষ তার মত, হ্যাঁ সেটা ধরে নেব ইমাম আহমদের, আর তারপরে দেখবো যে এই চারটা পাঁচটা ওনার মতের মধ্যে কোনটা সহিহ হাদিসের কাছাকাছি আমাদের মনে হচ্ছে। এটাও তো হইতে পারে যে যেটা ইমাম আহমদের শেষ মত সেটাতে ভুল করেছেন ইজতিহাদে, আর মাঝখানে দ্বিতীয় তৃতীয় মত যেটি সেটাই হাদিসের কাছাকাছি, এটা হতে পারে না? হতে পারে। এমন একবারে নিশ্চিত হতে পারবো না আমরা যে যেটা শেষে বলেছি ওইটাই ঠিক, হতে পারে আগেরটাই ঠিক ছিল, কিন্তু আমার ধারণাই আমার কাছে পরেরটা ঠিক, সেজন্য আমি ফিরে এসেছি আগের কথা থেকে। কিন্তু অন্য অন্য আলেমদের ধারণায়, তাদের স্টাডিতে, তাদের গবেষণায় গিয়ে যদি দেখা যায় যে না, উনি যেটা পরে বলেছেন ওইটাই ভুল করেছেন, আগেরটা ঠিক ছিল, হতে পারে, এটা বিচিত্র কিছু না। তো যাই হোক, আসল কথার দিকে ফিরে আসি। কি বলছিলাম? আহলুল হাদিস মানে যারা মুহাদ্দিসিন, হাদিসের খাদেম তারাও, আর যারা হাদিস নির্ভেজাল অনুসারী তারাও। কিন্তু মযহাবের অন্ধ মোকাল্লেদ আলেমরা কথা মোকাল্লিদ অবশ্য আলেম বলে ঠিক না, কিন্তু তাদের ভাষায় আলেম বলছে। কারণ যে অন্ধ অনুসারী সে আলেম কি করে হল? জ্ঞানী তার চোখ খোলা মানুষ, তো আবার অন্ধ অনুসরণ কেন করে? মোকাল্লিদ মানে তো অন্ধ অনুসারী, কথা বলছেন না? এই জন্য মোকাল্লিদ কোনোদিন আলেম হয় না, গैর মোকাল্লিদই আলেম হইতে পারে, যে অন্ধ অনুসরণ করে না, অন্ধভক্তি যার নেই, কোরআন এবং হাদিসের আলোকে ওস্তাদের কথা নেবে, সে কোনোদিন আলেম হইতে পারে। আর যে বলে আমি কোরআন হাদিস বোঝার যোগ্যতা রাখি না, হ্যাঁ আমি অন্ধ অনুসারী অমুক, হ্যাঁ আলেমের অমুক ইমামের, সে কোনোদিন আলেম হইতে পারবে না। এই জন্য আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে অনেক মযহাবিরা আহলে হাদিসদের উপর আপত্তি তুলে, হ্যাঁ যে জনগণ কি করে আহলে হাদিস, বড় আলেম আহলে হাদিস হতে পারে। জি হ্যাঁ, একজন জামাত ইসলামের বড় নেতা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ রহম করেন। হ্যাঁ, হজের মাঠে দুই হাজার দুই তিনের দিকে সম্ভবত আমি ছিলাম, পাথর মারতে এসেছি, আর আমার সাথে দামামের একজন সেই যুগের পুরানো সিনিয়র ছাত্র ছিল। মানে এত বড় নেতা যে উনি মন্ত্রী হয়েছিলেন একসময়, সোজা কথা, কথা বোঝা গেছে কিনা? জামাত ইসলামের নেতা যিনি একসময় কি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, বাকি নামটা বললাম না। জি, তো ওনার সাথে দেখা, তো দেখা তো বাংলাদেশি হিসাবে জানতাম না যে উনি এই লোক। তো তখন ওই ছবি টবি তখন এই তো আসেনি, ভিডিও অত আসেনি সোশ্যাল মিডিয়াতে। তো সালাম দেওয়া হলো, পাথর মেরে যাচ্ছে রাস্তাতে খেমার দিকে, উনিও যাচ্ছেন পাথর মেরে, দেখা হয়ে গেল, সালাম দেওয়া হইল, পরিচয় ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলেন যে আমি অমুক, আপনি? আমি বললাম আমি অমুক, আমি মতিউর রহমান অমুক, দামামে থাকি। তখন কিন্তু আমার আলোচনাগুলো অডিও অনেক পৌঁছে গেছিল, যে আপনার নাম শুনেছি আর ওনার নাম শুনেছি আমি, কিন্তু চেহারাতে জানতাম, পরিচয় হলো। আমার ওই ছাত্র ভাই সালাম করলো, তো তারপরে ও আপনি মতিউর রহমান সালাফি, কারণ জামাত ইসলামের লোকেরা কিন্তু আমাকে মতিউর রহমান সালাফি বলে, মাদানি কম বলে। হ্যাঁ, ওখানে একটা রাজনীতি আছে, এই রাজনীতি অনেকে বুঝে না, কারণ সালাফি বলে দেওয়া মানে হ্যাঁ বেদাতিদেরকে সাবধান করে দেওয়া, এই সালাফি কিন্তু কথা নেবে না, মার্খা মারা নাম এটা, কথা বলছেন না। আর মাদানি বললে হ্যাঁ হানাফি মাদানি হুজুরও আছে, জামাতি মাদানি হুজুরও আছে, তবলিগি মাদানি হুজুরও আছে, আর সালাফি মাদানি আছে, কথা বুঝতে পেরেছেন? যার ফলে যত আমাদের জামাতি ভাইরা আমার সাথে কথাবার্তা বলে, ও সালাফি সাহেব কেমন আছেন, কখনো বলবেন না মাদানি সাহেব মতিউর রহমান ভাই কেমন আছেন। জি হ্যাঁ, সব হেকমত বুঝি। গত সপ্তাহে বলছিলাম না, রাজনীতি না করি কিন্তু রাজনীতিটা বুঝি মানুষের, যে কি রাজনীতি করছে, নাম নিও সালাফি আর মাদানিও না রাজনীতি। তো আমাকে সালাফি যদি আহলে হাদিস বলে তো ও সালাফি জেনে বলে, আর ওনারা বললে ওই নিয়তে বলে যে সালাফি বলে দেওয়া মানে আমার খামার লোক উনি সালাফি, সুতরাং খবরদার সালাফি থেকে, সালাফিজম থেকে সাবধান। আমার সাথে কথাবার্তা হলো, সালাম তো শেষ, ওকে পার্সোনাল আমাদের ভাইকে বলছে যে উনি তো সালাফি আহলে হাদিস, কিন্তু আপনি কি আর সালাফি আহলে হাদিস হতে পারবেন? ওকে বলেছে, আমাদের সিলেটের ভাই ছিল, ও তো এত বড় ওজনের কথা বুঝেনি, কিন্তু আমি তো এত ভারী কথা বুঝি, আপনারা বুঝেননি যে কি বলবো।
উনি তো শেখ মতিউর রহমান, উনি সালাফি হতে পারবেন, আহলে হাদিস হতে পারবেন, কিন্তু আপনি কি করে সালাফি আর আহলে হাদিস হবেন? হ্যাঁ, এটাও মানহাজের আজকে দর্শ শুনেলেন যে আপনারা সালাফি বা আহলে হাদিস হতে পারবেন, আর আমি কি করে সালাফি আর আহলে হাদিস হতে পারবো? ওদের কাছে সংজ্ঞা, ডেফিনেশন হচ্ছে যে আহলে হাদিস মানে মুহাদ্দিস, হাদিসে যে গভীর জ্ঞান রাখে। সালাফি মানে যে সালাফদের এলেম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে। কথা বোঝা গেছে? আর আম পাবলিক সালাফি হতে পারে না, আম পাবলিক কি হতে পারে না, আহলে হাদিস হতে পারে না, আম পাবলিক মোকাল্লিদ হইতে হবে, নাই হানাফি, নাই শাফি, নাই মালিকি, নাই হাম্বলি। কথা বুঝতে পেরেছেন? এতটি কথা ওখানে লুকায়িত আছে, বেচারা শুনে তো কিছু বুঝিনি। বলে কি বললো আপনাকে? বলছে উনি তো সালাফি বা আহলে হাদিস, আপনি কি করে আহলে হাদিস হতে পারেন? বুঝতে পারছেন? তো ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যত মযহাবধারীরা আছে, হ্যাঁ, এরা বলে যে আহলুল হাদিস মানে কি? মুহাদ্দিসিন অনলি, হাদিসের অনুসারী নয়। জি, অথচ দুই দলে এতে শামিল, আর এর বহু দলিল রয়েছে। আমার কাছে সময় নেই যে সেই দলিলগুলি পেশ করব। আহলে হাদিসদের উপর যে কিতাবগুলি লেখা হয়েছে ভারত, বাংলাদেশে, উর্দু আর বাংলাতে, সেগুলিতে এগুলোর অনেক দলিল পাবেন, অনেক দলিল প্রমাণ পাবেন যে প্রত্যেক যুগে যুগে একটি কিতাব আছে, প্রত্যেক শতাব্দীতে আহলে হাদিস, প্রত্যেক শতাব্দীতে নির্ভেজাল কোরআন হাদিসের মযহাব ছাড়া অনুসারী। চতুর্থ শতাব্দী পর্যন্ত তো এই মযহাবই ছিল না, আর চতুর্থ শতাব্দী থেকে তখন মযহাবের তকলিদ শুরু হলো, ঠিক আছে। তকলিদ শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে আহলে হাদিসরা বসবাস করত। মানে শুধু মুহাদ্দিস বসবাস করত না, মোটেই না। তার মধ্যে একটি উক্তি আছে ওই কিতাবগুলিতে যে কানা আহলু সিন্ধে আহলুল হাদিস, সিন্ধু প্রদেশের অধিবাসীরা আহলে হাদিস ছিল। সিন্ধু প্রদেশে শুধু মুহাদ্দিসরা বাস করতো না, আম জনগণও বাস করত। এমন কোন দুনিয়া আছে যেখানে সব মুহাদ্দিস বাস করে? মক্কার সব মুহাদ্দিস। এখনকার যুগে দেখেন এমন একটা কোন শহর যে মক্কার সবগুলি মুহাদ্দিস না, জাহেল মূর্খ ওখানে বাস করে। মদিনা সব মুহাদ্দিস আছে? কোথাও পাবেন দুনিয়াতে খুঁজে? তাহলে এত বড় সিন্ধু প্রদেশ আর সেখানকার লোকেরা আহলুল হাদিস ছিল, মানে কি সেখানকার আলেমরাও আহলে হাদিস ছিল আর আম জনগণও আহলে হাদিস ছিল, মানে কোরআন হাদিসের নির্ভেজাল অনুসারী তো ছিল, তারা মযহাবের তকলিদ করতো না, এটা বোঝানো হয়েছে।